ফিরলাম বিরতির পর, আর ইতিমধ্যেই যে খবর উঠে আসছে আমাদের সামনে, NH6 এর পানিয়ারাতে কন্টেনার উল্টে এবার বিপত্তি। হাওড়া রুরাল এসপি অফিসের সামনে দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে, একেবারে বন্ধ রাস্তা। গাড়িটিকে তোলার চেষ্টা করছে পুলিশ। NH6 এর পানিয়ারাতে কন্টেনার উল্টে বিপত্তি। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজট, বন্ধ রাস্তা, গাড়িটিকে তোলার চেষ্টা করছে পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, পানিয়ারাতে কন্টেনার উল্টে বিপত্তি, কিভাবে ঘটলো ঘটনা?
দেখো, কন্টেনারটি নিয়ে যাওয়ার সময় কিন্তু কোনোভাবে সেটি উল্টে পড়ে যায় এবং তারপরে কিন্তু NH6 অর্থাৎ পানিয়ারার যে রোড রয়েছে সেখানে কিন্তু দেখা যায় গোটা রাস্তা বন্ধ করে দেওয়া হয়, কারণ যে কন্টেনার উল্টে পড়েছে তা কিন্তু অনেক বড় ছিল, সে কারণে উল্টে পড়ায় কিন্তু গোটা রাস্তা ব্লক হয়ে যায়। এখনো পর্যন্ত কিন্তু এই রাস্তা বন্ধ রয়েছে, সেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে। পুলিশের তরফ থেকে কিন্তু কন্টেনার তোলার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, ক্রেন নিয়ে আসা হয়েছে সেখানে, আর কিছুক্ষণের মধ্যেই কন্টেনার সরানোর কাজ সম্পন্ন হবে এবং তারপরেই কিন্তু আবারও যেভাবে যান চলাচল স্বাভাবিক করা হবে এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কিন্তু হতাহতের কোনো খবর নেই। তবে সাত সকালে অফিস টাইমে এই ঘটনা ঘটার ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে ওই রুটে।
ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।